হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো? আমি টুমকি চলে এসেছি। দেখো আজকে মাসের জিনিস কিছু কিনেছি, চলো দেখে নেওয়া যাক। দেখো নিউট্রি চয়েস বিস্কিট, আর কি কি কিনলাম একে একে তোমরা দেখতে থাকো। অনেক রকমের ডাল কিনেছি, কাবলি ছোলা, তরকার ডাল, মটর ডাল, আর এদিকে ছোলা, কাবলি ছোলা, এদিকে ফেস ওয়াশ, ডাভ সাবান, আর লঙ্কা চিলি চাউমিনে দেওয়ার জন্য, আর কিষানের একটা টমেটোর সস। তোমাদের আগে জিনিসগুলো দেখিয়ে নিই, তারপরে আমি রান্নার কথা বলবো আর দেখাবো। দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। দেখো সাবান, ময়দা, আর এদিকে হাত ধোয়ার জন্য দু রকমের সাবান কিনেছি, মোট তিন রকমের ডাভ সাবান। এদিকে চিড়ে, চিড়েটা একটু চিড়ে, শক্ত চিড়েটা নিয়েছি যাতে চিড়েটার একটু পোলাও করা যায়, চিড়ের পোলাও, আর খুব ভালো লাগে। এক এক দিন এক এক রকম টিফিনে তো দিতে হয়। আর আর কি কি কিনেছি দেখো। আর পাউরুটি কিনেছি, এটা হচ্ছে আটার পাউরুটি। দই কিনেছি, একটু মাংসে দেব, তাই ফ্রিজে থাকলে একটু সুবিধেই হয়। আর হাত ধোয়ার জন্য দেখো ডেটল সাবান, আর দেখো সব কিনেছি, ফেস ওয়াশ। দেখতে থাকো, সাথে থাকো, টুমকির পাশে থাকো, আর Tumki Chanda এর সাথে থাকো। এবারে রান্নার এখানে ফিরে এসে আসলাম। দেখো সকালের ব্রেকফাস্ট, আর যে দেখালাম ডিম আর পাউরুটিটা তো দেখালামই, আগের দিন নিয়ে এসেছিলাম। আর দেখো ডিম টোস্ট রুটি। আর প্রথমে আগে ডিমটা মামলেট করে না, পেঁয়াজ লঙ্কা দিয়ে আমি মামলেট করে তার উপরে পাউরুটিটা সেকে দিয়ে দিয়েছিলাম, আর এপিট ওপিট করে একটু ভাজা ভাজা করে, আর চিলি সস আর টমেটো সস দিয়ে দিলাম। এবারে মেয়ে বলল যে মা চুবিয়ে চুবিয়ে করো না তুমি, ওই রকমভাবে তুমি একটু করো। তাই অল্প তেল দিয়ে দিলাম ফ্রাই প্যানের মধ্যে। এবারে পেঁয়াজ লঙ্কা আর ডিমের ডিমটাকে ফাটিয়ে এবারে চুবিয়ে নিয়ে তারপরে আমি দেখো দিচ্ছি। পেঁয়াজটা অল্পই দিয়েছি, চুবিয়ে চুবিয়ে নিয়ে করছি। এইটা আমার মেয়ে খুব ভালো খায়। আর প্রথমে বলেছিলাম যে আমি ডিমের মামলেট করে তার উপরে রুটিটা, বলছে না না মা তুমি যেরকমভাবে করো না চুবিয়ে চুবিয়ে দিয়ে ওরকমভাবে করো, তাই এরকমভাবে করলাম। দেখো তোমরাও কীরকম কী করো একটুখানি কমেন্ট করে জানিয়ে দিও।
আর হ্যাঁ, তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, করতে চাই, যদি তোমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, আর যাতে আমার নতুন ভিডিও নোটিফিকেশানটা তোমরা সবার আগে পাও।
দেখো এবারে প্লেটে প্লেটে সবার টিফিনটা দেব, তারপরে আমি রান্না শুরু করব। রান্না কি কি করব তোমাদেরকে দেখাবো, সব অল্প অল্প করে দেখাবো, দেখতে থাকো আর টুমকি চন্দ্রের সাথে থাকো। দেখো টমেটো সস আর চিলি সস দেবো অল্প অল্প করে। এটাই হচ্ছে ব্রেকফাস্ট আমাদের। দেখো আমাদের মিনির জন্য নুন হলুদ দিয়ে মাছটা সেদ্ধ করে নিচ্ছি। ও কোনো তেল মশলা দিয়ে খায় না, আর তার জন্য ওর জন্য মাছটাকেও রেডি করে ফেলছি। সেদ্ধ করে ভালো করে টকবক করে ফুটবে, একদম পুরো পুরো নরম হয়ে যাবে, তারপরে আমি নাবিয়ে রাখবো। দেখো পুরো নরম হয়ে গেছে, দারুণ ভালো খায়। ও কোনো বিস্কিট খায় না। বেড়ালের যে বিস্কুট একদিনকে এনেছিলাম এক প্যাকেট বেড়ালের বিস্কুটই, আর খায়নি জানো না। এবারে পনিরটা আজকে শনিবার, তাই পনিরটা রান্না করছি। আর কি কি করছি তোমাদেরকে দেখাবো। পনির বারে বারে কি করা দেখাবো, তার জন্য আর মাঝখান দিয়ে মাঝখান দিয়ে দেখাচ্ছি। আজকে বেগুনও ভেজেছি, পনিরের রান্না। দেখো কাজু বাদাম দিয়েছি, আর দিয়েছি এতে পোস্ত বাটা, আর নুন হলুদ মিষ্টি যেরকম হয় সেরকমই দিয়েছি, আর একটু গরম মশলা দিয়েছি। আর অল্প অল্প করে গরম জল দিয়ে দিয়ে একটু মশলাটাকে, মশলা বলতে এই পোস্তটা তো বেশি তেলে ভাজা হয় না, তাই জল দিয়ে সাঁতলে সাঁতলে আমি রেডি করে নিয়েছি। এদিকে ডাল, বেগুন ভাজা, শুক্তো, আর দেখো আর পনির ফ্রাই। এইটা আমার মেয়ে খুব ভালো খায়। আর তার মধ্যে পাঁপড়ও ভেজেছি, পাঁপড়টাও দেখাবো। দেখো পনিরটাকে ভালো করে স্লাইস করে কেটে তারপরে অল্প একটু গোলমরিচ দিয়ে আর অরিগেনো দিয়ে ভেজেছি। পাঁপড়ও ভাজা হয়ে গেছে। দেখো কত সুন্দর পাঁপড় ভাজা। আর শেষ পাতে পাঁপড় ভাজা আর ডালের সাথে পাঁপড় ভাজা হলে দারুণ দারুণ লাগে।
আর হ্যাঁ, আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে না,
আর টুমকি চন্দ্রের সাথে থাকো। দেখো আমার পনিরের রেসিপিটা হয়ে গেছে। এবারে তার পরের দিন মানে রবিবার, রবিবার দিনকে সকালের ব্রেকফাস্ট লুচি আর সাদা আলুর তরকারি। আলুগুলো আমার মেয়েই কেটেছে।
এবারে দুপাশে দুটো কড়াই বসিয়ে দিয়েছি। আগে টিফিনটা বানাবো, তারপরে রান্না। হিং ফোড়ন দিলাম, এবারে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা, আর হলুদ দেব না, আর নুন, মিষ্টি, ব্যাস। আর একটু কাঁচা লঙ্কা একটা কেটে তিন পিস করে দিলাম। ভালো করে একটুখানি নেড়ে চেড়ে নিয়ে তারপরে আমি জল দিয়ে দেব। ভালো করে ফুটতে থাকবে, তারপরে একটু নুন দেব। এবারে নেড়ে চেড়ে বসিয়ে দেব। আর হ্যাঁ, ভিডিওগুলো কেমন লাগলো কমেন্ট করে জানিও। দেখো জল দিয়ে দিলাম, এবারে ফুটতে থাকবে, তারপরে আমি বেলতে থাকবো। বেলে একটা দুটো বেলে তারপরে আমি কড়াইতে বসিয়ে দেব। তেল গরম আগে থাকতেই বসিয়ে দিয়েছিলাম। আর দেখো তেল গরম হতেই আমি দিয়ে দিলাম। আমার লুচিটা কিন্তু মানে কি বলবো গোল হয় না, তোমরা মনে কিছু করো না বন্ধুরা। দেখো লুচিটা আবার ফুলতে শুরু করেছে, ফুললে কি ভালো লাগে না? দেখো কীরকমভাবে ফুলেছে, খুব ভালো লাগছে। এবারে এক এক করে ভাজবো আর গরম গরম দিতে থাকবো। আজকে রবিবার, ছুটির দিন। এটা শুক্রবার থেকে শ্যুটটা করা হয়েছে, বিকেল থেকে যে সদাইগুলো, মাসের সদাইগুলো দেখালাম শুক্রবার বিকেলে, তারপরে শনিবারের দেখালাম কিছু। আজকে রবিবার, রবিবারে একটু মাংস হবে আর তরকারি করব। আর তো দেখতেই পারলে লুচি আর সাদা আলুর তরকারি ব্রেকফাস্টে। দেখো হয়ে অল্প অল্প করে ভাজছি আর দিতে থাকবো। তোমরাও কি এরকম করো? তাহলে একটু কমেন্টে জানিও। দেখো একদম কড়া কড়া করে ভেজে দিয়েছি। এ কড়া কড়া ভাজা না আমার মেয়ে খুব ভালোবাসে, আর আমার শাশুড়ি মাও। শাশুড়ি মা কিন্তু মানে কি বলবো, পরোটা খায় না, কিন্তু লুচিটা আবার খায়। দেখো মাংসটাও দই দিয়ে মেখে আর নুন দিয়েছি, মেখে ভালো করে রেখে দিয়েছি। এদিকে আমার মেয়ে কেটেছে আজকে আলু, এদিকে ভাতও বসে গেল, এদিকে পাঁচমিশালি তরকারি আজকে আর মাংস, আর কিছু করব না আজকে। ডাল হবে না বলেই নিয়েছি ওদের কাছে যে আজকে কিন্তু ডাল হবে না। বললো মা ঠিক আছে। আর আমার শাশুড়ি মার তো কোনো ঝামেলাই নেই, কোনো ব্যাপার না। পেঁয়াজ আদা রসুনটা দিয়ে দিলাম একদম ঘরোয়াভাবে, অল্প তেল মশলা দিয়ে। তোমরা তো জানোই আমি কীরকমভাবে রান্না করি, একদম হালকা মশলা দিয়ে করি। দেখো ভালো করে কষিয়ে নিচ্ছি, আর তারপরে একটু গুঁড়ো মশলা দেব।
লঙ্কার গুঁড়ো অল্প একটু দিয়েছি, একটু কাঁচা লঙ্কা বাটা, একটু পেঁয়াজ বাটা, আর এদিকে একটু গরম মশলা। লাস্টে একটু মানে কি বলবো, এই যে পেঁয়াজ আদা রসুনের যে গন্ধটা না, আমার মেয়ে আবার বেশি সহ্য করতে পারে না, আমার শাশুড়ি মাও তাই। আমি সেজন্য না আমি মেথি গুঁড়োটা করে রেখে দিয়েছি ফ্রিজে। মেথি গুঁড়ো নামানোর আগে গরম গরম দিয়ে দিই, আর দারুণ খেতে লাগে, টেস্টও হয়, আর খাওয়ার পক্ষেও মেথি তো ভালোই, তোমরা সবাই জানো। আর দেখো গরম জল দিয়ে দিলাম। এবারে ফ্লেমটাকে বাড়িয়ে নেব, ভালো করে কষিয়ে নেব। পুরোটা আমি আজকে দেখাবো না, তো মাংস রোজ রোজ কি আর দেখাবো, দেখো বন্ধুরা। আর আজকে দেখো মাংসটা রেডি হয়ে যাবে, দেখিয়ে দিলাম। মেথি গুঁড়োটাও ছড়ানো, দারুণ গন্ধ বেরোয়, তোমরা একদিনকে করে দেখো। আজকে এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, আর টুমকি চন্দের সাথে থাকো।